রবি তেজা, রবি শঙ্কর রাজু, যিনি 26শে জানুয়ারি 1968 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি মাস মহারাজা নামেও জনপ্রিয়। রবি তেজা হলেন একজন ভারতীয় চলচ্চিত্রের অভিনেতা, যিনি তেলেগু চলচ্চিত্রে তার কাজের জন্য সুপরিচিত এবং বিখ্যাত। তিনি ব্যাপকভাবে তেলেগু সিনেমার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতাদের মধ্যে একজন হিসেবে বিবেচিত হন। তিনি 60টিরও বেশি ছবিতে আবির্ভূত হন। তিনি নন্দী বিশেষ জুরি পুরস্কার লাভ করেন 1999 সালে এবং 2002 সালে নিকোসাম, 1999 সালে খাদগাম, 2002 সালে ছবিতে পুরস্কার লাভ করেন 1999 সালে এবং 2002 সালে নিকোসাম, 1999 সালে খাদগাম 2002 ছবিতে এবং 2008 সালে নেনিনথে ছবির জন্য তাকে সেরা নায়ক হিসেবে পরিগণিত করে নন্দী পুরস্কারে ভূষিত করা হয়। তিনি তার কর্মজীবন শুরু করেন 1990 সালের চলচ্চিত্র কার্থাভয়াম এবং ধাপে ধাপে আরও কিছু ছবি চৈতন্য 1991, আজ কা গুন্ডা রাজ 1992, আল্লারি প্রিয়উদু 1993 এবং নিন্নে পেল্লাদাতা 1996 চলচ্চিত্রে তিনি ছোট ছোট চরিত্রে অভিনয় করেন। 1999 সালে রবি তেজা নিকোসাম ছবি দিয়ে তার পেশাদারি কর্মজীবন শুরু করেন এবং অভিনয়ের জন্য নন্দী পুরস্কার লাভ করেন। তার অন্যান্য যে কাজগুলোর মাধ্যমে তাকে জনপ্রিয় করে তোলে সেগুলো হল সিন্দুরাম, ইডিয়ট, আভনু ভারিদ্দারু, ইস্তা পদ্দারু, খাদগাম, আম্মা নান্না ও তামিলা আম্মাই, ভেঙ্কি, না অটোগ্রাফ, ভাদ্রা, ভিক্রমারকুডু, দুবাই সেনু, কৃষ্ণা, কিক ও কিক টু, ডন, সেনু, মিরাপাকায়ে, বালুপু পাওয়ার এবং বেঙ্গল টাইগার। 2012 সালে ফরবেস ভারতের 100 জনের তারকার মধ্যে তাকে 50তম স্থানে তালিকাবদ্ধ করা হয়, যাদের বাৎসরিক আয় 15.15 কোটি ভারতীয় রুপি এবং 1.89 মিলিয়ন US dollar. 2013 সালে 13 কোটি ভারতীয় রুপি অর্থাৎ 1.59 মিলিয়ন US dollar বাৎসরিক আয় অনুসারে 68 স্থান অধিকার করেন। 2015 সালে 12.5 কোটি ভারতীয় রুপি বাৎসরিক আয় অনুসারে 74 স্থান দখল করেন। রবি শঙ্কর রাজু ভূপতি রাজু, জন্ম 26শে জানুয়ারি 1968 সাল, জগ্গামপেটা, অন্ধ্রপ্রদেশ, ভারতে তার জন্ম। অন্যান্য নাম অনেকগুলো রয়েছে, মাস মহর রাজা, আন্ধ্র অমিতাভ। বন্ধুরা, তার চলচ্চিত্রের ব্যাখ্যা দিতে গেলে অনেক কিছু বলতে হবে, তবে তার ব্যক্তিগত জীবন আগেও বলেছি। রবি তেজা অন্ধ্রপ্রদেশের পূর্ব গোদাবরী জেলার জগ্গামপেটাতে জন্মগ্রহণ করেন। তার পিতা ভূপতি রাজু রাজা গোপাল রাজু ছিলেন একজন ফার্মাসিস্ট এবং তার মা ভূপতি রাজু রাজ্যলক্ষ্মী ছিলেন একজন গৃহিণী। রবি তেজা তিন ছেলের মধ্যে জ্যেষ্ঠ, অন্যরা হলেন ভারত এবং রঘু, যারা সকলেই অভিনেতা। পিতার কাজের কারণে তিনি শৈশবের বেশিরভাগ সময় উত্তর ভারতে কাটিয়েছেন। জয়পুর, দিল্লি, মুম্বাই এবং ভোপালে তার স্কুলের পড়াশোনা করতে হয়েছিল। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি তার আকর্ষণ ছিল। তিনি অমিতাভ বচ্চনকে মূর্তি ধারণ করতেন এবং ঘরে বসেই তার চলচ্চিত্রের দৃশ্যগুলো পুনঃপ্রতিষ্ঠিত করতেন। পরে তিনি তার পরিবারের সাথে বিজয়ওয়াড়া চলে যান। তিনি বিজয়ওয়াড়ার সিদ্ধার্থ ডিগ্রি কলেজে আর্টসে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। তিনি তেলেগু এবং হিন্দি উভয় ভাষায় সাবলীল এবং ইংরেজিতে কথা বলতে পারেন। ব্যক্তিগত জীবন। 2002 সালের 26শে মে রবি তেজা কল্যাণীকে বিয়ে করেন, যিনি পশ্চিম গোদাবরী জেলার গণপাভারম থেকে এসেছিলেন। এই দম্পতির একটি কন্যা মোক্ষদা এবং একটি পুত্র মহাধন রয়েছে। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল দক্ষিণ ভারতের অন্যতম বিখ্যাত অত্যন্ত চটপটে কমেডিয়ান বলেন, অভিনেতা বলেন, রং ঢং অন্যান্য অনেক অভিনেতাদের চেয়েই রবি তেজাকে শ্রেষ্ঠ অভিনেতা বলা হয়ে থাকে। এই ছিল সংক্ষেপে রবি তেজার সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।